যদি কখনো ও ওর ভুল বুঝতে পেরে মাফ করে দাও, আসো আমরা সংসার করি, কিন্তু তুমি সবকিছু ছেড়ে দাও, সিনেমা ছেড়ে দাও, সব কাজ ছেড়ে দাও, তুমি কি করবে?
এই কথাটার আগে একটা কথা বলি, আমার যখন বেবি কনসেপ্ট করলো তখন কিন্তু আমার career peak career.
হুম হুম
In fact যে দুটো সিনেমা শাকিব খান আমার অনুপস্থিতিতে করেছেন, সেই সিনেমাটা কিন্তু আমার সাইন করা এবং প্রথম আলোতে আমাকে ফটোশুট করানো, এমনকি ওই সিনেমার চার লক্ষ টাকা এখনো আমার ঘরেই আছে। তো টপি সাহেবের ছবিটা, যেটাকে বসগিরি বলি, সংসার মানে ব্যক্তি জীবন।
আচ্ছা আচ্ছা।
একটা মানুষ যদি ব্যক্তি জীবনে হ্যাপি না হতে পারে, কখনো সে পাবলিককে কাজ দিয়ে হ্যাপি করতে পারবে না। এটা আমার আমার হচ্ছে গিয়ে উদাহরণ হয়তো বা। তো আমার কথা হচ্ছে যে আমি সংসারকে অলওয়েজ প্রায়োরিটি দিই, ভালোবাসি, কিন্তু শাকিব খান যে কথাটা এসে বলবে যে আমি সব ভুলে গেছি, সংসার করতে যদি ফিরে ফেরত আসো, আমার মনে হয় এটার পেছনে নিশ্চয়ই কোনো ক্যামেরা থাকবে, ডিরেক্টর থাকবে, কারণ লাস্টে কাট বলবে।
<laughs>